আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো ৩ শতাংশ জমি কত স্কয়ার ফিট এবং কত ফিট লম্বা ও চওড়া হবে। ক্যালকুলেটরের দিকে লক্ষ্য করুন। ১ শতাংশ জমি 435.6 স্কয়ার ফিট। এটাকে 3 দিয়ে গুণ দিলেই বেরিয়ে যাবে কত স্কয়ার ফিট ৩ শতাংশ জমি। 435.6 গুণ 3 সমান সমান 1306.80 স্কয়ার ফিট ৩ শতাংশ জমি। এবার দেখব আমরা জমির সাইজ কত ফিট বাই কত ফিট হবে। জমি যদি হয় একদিকে 32 ফিট, আরেকদিকে হবে 40 ফিট 10 ইঞ্চি, মানে 32 দিয়ে ভাগ দিলে আরেক সাইড বেরিয়ে যাবে। এই যে একদিকে যদি হয় 35 ফিট, আরেকদিকে হবে 37 ফিট 4 ইঞ্চি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।